রাজনীতি যাহারা করেন তাহাদিগকে সুঠাম দেওয়া লাগবে, পরিশ্রমী হওয়া লাগবে, কুনুই মারার সক্ষমতা তাকিতে হইবে এবং টেলা টেলি দেখা দেখি যে তা যেতি করে সামনে গিয়ে যখন ক্যামেরার ফোকাসে আসবেন তখন আপনাকে রাজনীতিবিদ, নেতা, লিডার বলে গণ্য করা হবে। আ finally my brother, finally yes, smile. <laughs> So আপনারা কি বুঝলেন? কত সুন্দর ডিসিপ্লিন, কত সুন্দর ম্যানার না? আচ্ছা, ইশরাক হোসেন একজন সুপরিচিত একজন ইয়াং পলিটিশিয়ান যদি এইরকম টেলাটিলি ধাক্কা ধাক্কি করে সামনে আসার জন্য এই আচরণ করে, এই বিহেভটা করে, তাহলে ওনার পিছনে যারা রাজনীতি করেন, ওনাকে যারা ফলো করেন, তারা কি কোনো ডিসিপ্লিন, কোনো ম্যানার কি তারা শিখতে পারবে? শিখবে না। এই সামনে আসাতে কি এমন হয়ে যাবে যে এইভাবে আসতে হবে, মানুষকে ধাক্কা ধাক্কি করে, মানুষের সাথে ব্যাড বিহেভ করে? আমার তো আসলে বুঝে আসে না ভাই।